এই যেটা দেখতে পাচ্ছি, এই যে আপনি যেটা বলছিলেন যে একেবারে শিরদাঁড়া সোজা করে তারা লড়াই করার জন্য বার্তা দিচ্ছে, তারা বলছে যে আমাদেরও কিছু শর্ত আছে, তারা কোথাও গিয়ে কিন্তু ট্রাম্পের কাছে বশ্যতা স্বীকার করেনি, বরঞ্চ নিজেদের যেটা স্ট্যান্ড পয়েন্ট রয়েছে সেটাকে তারা সামনে রাখছে। কিন্তু স্বাভাবিকভাবেই স্যার একটা প্রশ্ন তো চলে আসে যে এত ছোট একটা রাষ্ট্র, তারা এতটা বড় কথা বলছে, তারা লড়াই করছে, তাহলে কি অন্য কারোর ব্যাক সাপোর্ট রয়েছে? সেখানে কি চীনের ব্যাক সাপোর্ট থাকতে পারে, কি মনে করছেন?
দেখুন, আজকে আজকে তো পৃথিবী বিভক্ত বিভিন্ন রাষ্ট্রের মধ্যে, সবাই নিজের ইন্টারেস্টের জন্য দৌড়চ্ছে, সবাই নিজের অবজেক্টিভ, নিজের রাষ্ট্রের সুবিধা দেখেই দৌড়চ্ছে। সেটা মার্কিন যুক্তরাষ্ট্র হতে পারে, ইসরায়েল হতে পারে, চীন হতে পারে, রাশিয়া হতে পারে, ভারতবর্ষ হতে পারে, অথবা তুরস্ক হতে পারে, অথবা একটা ছোট্ট দেশ ইরানও হতে পারে। সবাই নিজের রাষ্ট্রের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখে, নিজের ইন্টারেস্ট রেখে তারপর সবকিছু করবে। এবং সেই জায়গায় ইরানের পাশে আমরা জানি আজকে আমরা লড়াইয়ের সময় দেখেছি, সামনে যদি হয় প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে রাশিয়া তার পাশে আছে, উত্তর কোরিয়া তার পাশে আছে, চীন তাদের পাশে আছে, যারা মার্কিন যুক্তরাষ্ট্রর এই যে ক্ষমতার প্রভাব পুরো বিশ্বে ছড়িয়ে দিয়ে যে একমাত্র আমরাই যেটা বলবো সেটা ঠিক, সেটাকে আটকাবার জন্যে নিশ্চিতভাবে একটা বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে there is a diplomacy between all these countries which is there, এটাকে অমান্য করলে চলবে না। এবং ইরানের পাশে চীন তো নিশ্চিতভাবে আছে, রুশ আছে, এবং তার সাথে সাথে উত্তর কোরিয়াও আছে। ভারত কোন দিকে? ভারত সামনাসামনি এখন না ইসরায়েলের পক্ষে না ইরানের পক্ষে, ভারত শান্তির পক্ষে। ভারত বলেছে যে মধ্যপ্রাচ্যে শান্তি ফিরে আসলে সবার ভালো এবং আমরা সবাই প্রগতিশীল এই বিশ্ব চাই। নিজেদের মধ্যে মারামারি খুনোখুনি করে মানুষের, সাধারণ মানুষের জীবন যায়, লড়াইতে আর কারোর জীবন যায় না, লড়াইতে সাধারণ মানুষ, একটা শিশু, মহিলাদের মৃত্যু হয়, সেটা আমার মনে হয় খুব ভালো নয়। এটা এই এই জায়গাটা যেই তৈরি করছে মার্কিন যুক্তরাষ্ট্র অথবা ইসরায়েল অথবা এই বিভিন্ন অন্যান্য রাষ্ট্র, তুরস্ক, বাংলাদেশ, পাকিস্তান, সেই জায়গা থেকে অশান্তি এই বিশ্বকে নিয়ে চলে যাচ্ছে। এবং যখন ভারতবর্ষে যদি কেউ সার্বভৌমত্বের ওপর আঙুল তোলে, ন্যাচারালি ভারতবর্ষ সেটাকে প্রোটেক্ট করবে। একইভাবে ইরান, ইরানের ওপর ইসরায়েল যে অ্যাটাক করলো অপারেশন রাইজিং আয়রনের নাম নিয়ে, এবং বলা হলো যে তারা ইউরেনিয়াম এনরিচমেন্ট করছে, নিউক্লিয়ারাইজেশন করবে, ওয়েপেনাইজেশন হবে নিউক্লিয়ার ওয়েপেনের, তো সেই জায়গায় ওরা আক্রমণটা করলো। এবং তার পেছনে কি এম ছিল, কি অ্যাকচুয়াল অবজেক্টিভ ছিল, যদিও প্রত্যেকে জানে, কিন্তু সামনে বলছে যে নিউক্লিয়ার ওয়েপেনাইজেশনে ইরানকে মারা হচ্ছে, যেটা আমরা বারবার শুরুতেই বললাম এটা সত্য নয়। এবং মার্কিন যুক্তরাষ্ট্রেরও একটা নিজের ইন্টারেস্ট আছে মধ্যপ্রাচ্যে, তাদের কন্ট্রোলের ইন্টারেস্ট আছে, ওয়েস্ট এশিয়ায় একটা কন্ট্রোলের আছে, যেখানে আপনি দেখবেন সিরিয়ায় যে প্রবলেম ছিল সেখানে সিরিয়ায় কমপ্লিট রেজিম চেঞ্জ করে নিজের একটা লোক বসিয়ে দিয়েছে।
হুম
এই রেজা পাহলাভিকে বসাবার ইচ্ছে ছিল ইরানে, ইচ্ছে ছিল এখানে, এই সেই জিনিসগুলো সেই জিনিসগুলো কিন্তু কোথাও না কোথাও ইরান আটকে দিয়েছে। এবং ইরান, আপনি যেটা বললেন, ছোট রাষ্ট্র হলেও ইরান কিন্তু দমে থাকেনি।
হুম
সেটা ইসরায়েল হোক, তাদের আয়রন ডোমে যে এই বড় বেলুন, যে বিরাট গৌরবর্ণ কাহানি, কথাবার্তা, গল্প যেটা পৃথিবীকে শুনিয়ে এসছে, সেই আয়রন ডোমেও কিন্তু চল্লিশ পার্সেন্ট ইরানের ক্ষেপণাস্ত্র ঢুকে তেল আবিব, হাইফা, এই বিভিন্ন জেরুসালেম, এই বিভিন্ন শহরগুলোকে ধ্বংস করে।
একেবারে একেবারে
সেই জায়গায় তুমি আমাকে আঘাত করো, আমিও তোমাকে আঘাত করবো, বা এই পরিষ্কার কথা ভাবে ইরান এগিয়েছে।
হুম
সেই ইরানের রেজিম ঠিক কি ইসলামিক গণতন্ত্র, ইসলামিক যে ওখানে রিপাবলিক একটা চলছে, যে গণতন্ত্র শেষ করেছে, সেটা ঠিক না বেঠিক, এটা আলাদা আলোচনা। কিন্তু ইরান রাষ্ট্র হিসেবে নিজের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য যারা এবং যে আঘাত করেছে তারা কিন্তু সেটা প্রত্যাঘাত করে পৃথিবীকে বুঝিয়ে দিয়েছে যে ইরান বসে থাকবে না। এবং ইরানের আমরা জানি যে পার্সিয়ান, যেখান থেকে ইরান আজকে এসছে, যে পার্সিয়ান সিভিলাইজেশন এবং ইরানের যে সাইন্টিফিক পড়াশোনা, যদিও ইসলামিক রিপাবলিক, তাদের পড়াশোনা, সাইন্টিফিক ইনভেনশন, তারা যেভাবে মিলিটারি ইনভেনশন করেছে, তাদের আর্সেনালে যে যেসব মিসাইল আছে, আমরা নিশ্চিতভাবে যখন এই লড়াইটা দেখলাম অপারেশন রাইজিং লায়ন, আমরা হতবাক।
হুম হুম
ইরানের মতন একটা ছোট রাষ্ট্র যারা আয়রন ডোম ইসরায়েল এত বড় বড় কথা বলেছে, তাদের কিন্তু হাঁটু গেড়ে বসে দিয়েছে। এবং যতদিন মার্কিন যুক্তরাষ্ট্র তার পাশে এসে দাঁড়ালো, ইসরায়েলের পাশে এসে দাঁড়ালো, ইসরায়েল কিন্তু নড়ে গেছে।
একেবারেই
এটা কিন্তু আমাদের সবাইকে মানতে হবে।
হুম অবশ্যই স্যার, আপনি আমাদের সঙ্গে থাকুন। তবে এরই পাশাপাশি আপনাদেরকে আরো এমন একটা খবর দেব যেটা শুনলে পরে আপনারা ভাববেন যে ইরান কি তাহলে আসলে সামনে এক বলছে, পেছনে অন্য প্ল্যান করছে। ইরানের একজন উপদেষ্টা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা এমন একটা কথা বলেছেন জনসমক্ষে যা শুনলে পরে অবাক হয়ে যাবেন। একেবারে সরাসরি বলা যেতে পারে ট্রাম্পকে এবারে জানে শেষ করে ফেলার হুমকি দিয়েছেন তিনি। সম্প্রতি একটি বিষয় সামনে এসেছে, আর যেখানে দেখা যাচ্ছে যে ইরানের শীর্ষ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির একজন উপদেষ্টা, তিনি ট্রাম্পকে উদ্দেশ্য করে একটি বার্তা দিয়েছেন এবং সেই বার্তায় তিনি বলেছেন যে ট্রাম্প যখন রোদ পোহাবেন তখন তিনি যদি চান বা তারা যদি চায় তাহলে একটা ড্রোন পাঠিয়ে তার নাভিতে আঘাত করা হবে। এবার স্বাভাবিকভাবেই এই যে আঘাত করার বিষয়টা, সেটা নিঃসন্দেহে বলা যেতে পারে যে যে কোনো দেশের যদি শীর্ষ নেতাকে উদ্দেশ্য করে এমন কথা বলা হয় তাহলে সেটা তাকে জানে শেষ করে ফেলার হুমকির শামিল। যদিও এই বিষয়টা নিয়ে ট্রাম্প কিন্তু বেশ একটি মজার উত্তর দিয়েছেন। ট্রাম্প বলছেন যে আমি শেষ কবে রোদ পুহিয়েছি এটা আমার মনে পড়ে না, সম্ভবত তখন আমার সাত বছর বয়স ছিল। তবে বিষয়টাকে যতটাই হালকাভাবে হালকাভাবে গল্পের ছলে উড়িয়ে দিক না কেন ট্রাম্প, একটা প্রশ্ন থেকেই যাচ্ছে যে তাহলে কি যদি ইরানের দাবি না মানা হয় তাহলে কি প্রাণঘাতী হামলা হতে পারে ট্রাম্পের উপর? আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন অবসরপ্রাপ্ত কর্নেল দীপ্তাংশু চৌধুরী। স্যার, কি মনে করছেন, এটা তাহলে কি সরাসরি একটা লাইফ থ্রেটনিং?
আমি জানি না এটা লাইফ থ্রেটনিং কিনা, এটা মজার জন্য বলা হয়েছে, কারণ আজকাল সবাই মার্কিন যুক্তরাষ্ট্র ওপর কিন্তু সবাই তাক করে আছে যে তার সবচেয়ে নিজের বন্ধু পাকিস্তান, কেউ একটা শুনলাম আইসিবিএম বানাচ্ছে, এই গণমাধ্যমে প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া এসছে, আইসিবিএম কার জন্য বানাচ্ছে, পাঁচ হাজার কিলোমিটারের ওপরে একটা আইসিবিএম, নিশ্চিতভাবে তাক সে করবে মার্কিন যুক্তরাষ্ট্র, যেই যেই রাষ্ট্র থেকে তাদের দৈনন্দিন জীবন চলছে, তাদের সাধারণ নাগরিকদের তাদের এডে, তাদের পয়সায় তাদের মিলিটারি চলছে এবং তাদের যারা রক্ষণাবেক্ষণ করছে সেই রাষ্ট্রটাকে কিন্তু বলা হচ্ছে আইসিবিএম বানাবো, তাক করছি প্রেসিডেন্ট ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্র। একইভাবে ইরানে খামেনির যিনি অ্যাডভাইজার তিনিও নাকি প্রেসিডেন্ট ট্রাম্পকে তাক করেছেন, বলেছেন যখন রোদ পোয়াবে তাকে নাকি মারা হবে। আমি জানি না এটা হাসির ছলে নেব না সত্যি যে একটা সিরিয়াস ইস্যু। যেমন ট্রাম্প উত্তর এটা যদি হাসির ছলে দিয়েছে, বালখিল্যভাবে এটাকে উড়িয়ে দিয়েছে, তবে কোনো জিনিসটাই বালখিল্যভাবে উড়িয়ে দেওয়া উচিত নয়, প্রত্যেকটা জিনিস একটা সিরিয়াসনেস নিয়ে নেওয়া উচিত। যেহেতু এটা খামেনির অ্যাডভাইজার বলছে, উপদেষ্টা বলছে, এবং ইরানের যে শক্তি, ইরানের যে ক্ষেপণাস্ত্র শক্তি, তাদের কাছে আইসিবিএম আছে, ইন্টার কন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল আছে, ওদের বিভিন্ন রকম ক্ষেপণাস্ত্র যেগুলো ইউজ করেছে আমরা প্রত্যেকে দেখেছি, তাদের আর্সেনাল আমরা জানি কিভাবে মিলিটারি আর্সেনাল ইরানের আছে।